নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকের বিষয় শিবলিঙ্গ। আপনারা কি জানেন প্রত্যেক ভগবান একটি সুনির্দিষ্ট করে শিবলিঙ্গের পুজো করেন? কোথায় রয়েছে এটি? লিঙ্গ পুরাণে উল্লেখিত রয়েছে। এবং কোন ভগবান কি শিবলিঙ্গের পুজো করে থাকেন এবং শিবলিঙ্গ কয় প্রকারের হয়ে থাকে এবং কোন লিঙ্গ প্রতিষ্ঠাযোগ্য এবং কি লিঙ্গ পূজনে কি ফল আপনি পাবেন, সেই বিষয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে জানতে সাহায্য করবেন এবং একটি লাইক করে যাবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। বিষয় শিবলিঙ্গ। ভগবান বিষ্ণু ইন্দ্র নীল মণি নির্মিত শিবলিঙ্গের পূজা করেন। এই ইন্দ্র নীল মণিটি হচ্ছে পান্নাকে সাধারণত বলা হয়ে থাকে। ভগবান ইন্দ্র পদ্মরাগময় লিঙ্গের পুজো করে থাকেন। এখানে পদ্মরাগময় বলতে রক্তবর্ণ মণি বিশেষকে বলা হয়েছে। অষ্টবসু চন্দ্রকান্ত মণিবিশিষ্ট শিবলিঙ্গের পূজা করে থাকেন। অশ্বিনী কুমারদ্বয় পার্থিব শিবলিঙ্গের পূজা করে থাকেন। দ্বাদশ আদিত্য তাম্রলিঙ্গের পূজা করে থাকে। দৈত্য বা রাক্ষসগণ লৌহলিঙ্গের পুজো করে থাকে। যম মরকত লিঙ্গের পুজো করে থাকে। নীলাদ্রি রুদ্রগণ ভস্মলিঙ্গের পুজো করে থাকে। পিশাচেরা শিশক নির্মিত শিবলিঙ্গের পুজো করে থাকে। এখানে শিশক বলতে সীসাকে বলা হয়েছে। লক্ষ্মীর পূজনের জন্য বা মা লক্ষ্মী বৃক্ষলিঙ্গ বা দারু লিঙ্গকে পুজো করে থাকে এবং মা দুর্গা হৈমলিঙ্গের পূজা করে থাকে। এই ছিল লিঙ্গ পুরাণ মতে বিভিন্ন দেবতা তারা যে সকল শিবলিঙ্গের পূজা বা আরাধনা করে থাকে। এর পরের বিষয়, লিঙ্গ কয় প্রকারের এবং লিঙ্গ আসলে কি কি দিয়ে নির্মিত হয়ে থাকে। পণ্ডিতেরা দ্রব্যভেদে লিঙ্গকে 6 প্রকার কহিয়াছেন। আবার 6 প্রকার লিঙ্গের মধ্যে 44 প্রকার বিশেষ প্রভেদ রয়েছে। প্রথম শৈলজ লিঙ্গ। এই শৈলজ লিঙ্গকে আবার 4 প্রকারের বলা হয়েছে। দ্বিতীয়ত রত্নজ লিঙ্গ। এই রত্নজ লিঙ্গকে 7 প্রকারের বলা হয়েছে। তৃতীয় ধাতুজ লিঙ্গ। এই ধাতুজ লিঙ্গকে 8 প্রকারের বলা হয়েছে। চতুর্থ দারুজ লিঙ্গ, তাহাকে ষোড়শ প্রকারের বলা হয়েছে। পঞ্চম মৃন্ময় বা মৃন্ময় লিঙ্গ, তাহাকে 2 প্রকারের বলা হয়েছে। সর্বশেষ হচ্ছে রঙ্ক নির্মিত লিঙ্গ, তাহাকে 7 প্রকারের বলা হয়েছে। এখানে রঙ্ক অর্থাৎ রং বা আবির দ্বারা নির্মিত লিঙ্গ, একে 7 প্রকারের বলা হয়েছে। আসা যাক কোন লিঙ্গ শিবলিঙ্গের পূজনের ফলে আপনার কি লাভ হতে পারে বা শাস্ত্রে এই লিঙ্গের পূজনের ফলে আপনি যে বিশেষ প্রভাব এর থেকে পেতে পারেন সেই বিষয়ক তথ্য বলা হচ্ছে। রত্নজ লিঙ্গতে যদি আপনি রত্নজ লিঙ্গ পুজো করেন তাহলে আপনার শ্রীবৃদ্ধি হয়ে থাকে বা শ্রীলাভ হয়ে থাকে।
শৈলজ লিঙ্গ পূজনের ফলে আপনি এই শৈলজ লিঙ্গটি আপনাকে সর্বসিদ্ধিদায়ক বলে বলা হয়ে থাকে। ধাতুর লিঙ্গকে সাক্ষাৎ ধনদ বলা হয়ে থাকে, অর্থাৎ ধনযোগের জন্য এই ধাতুর লিঙ্গ পুজো করা হয়ে থাকে এবং দারুলিঙ্গ আপনাকে ভোগ ও সিদ্ধি প্রদান করে থাকে। এবং লিঙ্গ প্রতিষ্ঠার বিষয়েও একটি বক্তব্য উল্লেখ রয়েছে লিঙ্গ পুরাণে। সেখানে বলা হচ্ছে, শৈলজ, রত্নজ, ধাতুজ, দারুজ লিঙ্গ প্রতিষ্ঠা করবেন, মৃন্ময় বা রঙ্গাদি নির্মিত লিঙ্গ প্রতিষ্ঠা করা যায় না বা প্রতিষ্ঠা করবেন না। এখানে রঙ্গা আগেই বলেছি, আবির বা রং দিয়ে না নির্মিত যে শিবলিঙ্গ হয় সেটি, এবং মৃন্ময় অর্থাৎ মৃত্তিকা দ্বারা নির্মিত শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করা যায় না। এই দুটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা যায় না। এই ছিল শিবলিঙ্গ সম্পর্কিত কিছু সামান্য তথ্য। আপনাদের যদি এই তথ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আরও অনেকজনকে জানার জন্য অবশ্যই শেয়ার করতে পারেন, তাদেরকে জানানোর জন্য। এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে ভুলবেন না, এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।